হুম, ভিডিও তো বুঝে না, পানি মধ্যে আপনার বদলে শেষ। কোন দিকে যাবে তাহলে?
ওই বড়ি নে, ওই সে বড়ি নে।
তাহলে দোষ না। কই ভিলেন দিব ক কিরম খারাপের খারাপ, কই ভিলেন দিব ঘরে বলে আমার ভিলেন দিব।
আছে, এরা ফানি ভিডিও হবে। গরু আটটাছে, অন্য আটটাছে।
এই যে
আগু দিল গরু এ টিং টং টিং টং।
আরে ভিডিও করতেছি।
গরু বলে আগা দিল।
আগাইতেছে।
আজকে এনাম এমনই মারছে দেখ না বেরিয়ে ফাটে গেছে গা।
এই পানির মধ্যে গোসল করবে আইরে পরে।
এই দেখ জিয়াদ, এই জিয়াদ এনামে দেখ ফাইরে আলাইছে।
দুইবার নামক গরু করবো, গরু এক গোসল দিতেছে না, দেখতাছি না নাই।
কোনটা কোনটা করে
এত দেরি না গানতে আনতে না কই না একবার ও এক বছর হবো না।
এত দেরি না গে, গরু যাও না তো।
হুম পানির মধ্যে নাচতে দিব।
না না তুমি না কি দাও। হ্যাঁ হ্যাঁ।
আমাদের বুঝছি তোমরা হল।
আচ্ছা রোজা রাখছে কেটা কেটা? শিয়াব কোন লঙ্গি
রোজা থাকস তোরা?
না আমরা রোজা
হুম, বিশ্বাস হয় না, চেহারা দেখে তো মনে হয় না। হ্যাঁ, ওই যে হাসি দেখে মনে হয় তুই রোজা না।
না না আজকে না না আজকে আসলে রোজা
আজকে রোজা, তার মানে আজকে রোজা করছে আর বাকিগুলা নাই।
না না আমি উনিশটা মনে করলাম, আর বাদ দিছি।
এত বুড়া মানুষ উনিশটা রোজা।
উনিশটা করছি, বাদ দে নাই।
হুম, তুই কটা করছ? হ্যাঁ, ব্যাগ প্রয় ব্যক্তি তোর হাসি এমনি যায় ক। কটা করছ ভালো করে ক। গুনি নাই, তার মানে করে নাই।
ও রোজা রাখে কয় কি আম খাইতেছে, কয় দে তাই রোজা ভাঙি গেলে আম খাই আগে।
দেখছা কটা করছে তুই কত দেখি আনুমানিক কটা করছে?
সে আবার করে দশটা
এত বড় মানুষ দশটা
যাই কে
বিশটার উপরে না, বিশটার উপরে বাদ, দশটা করছে। হিসাব তো হিসাব মিলছে।
বিশটাই বাদ। রা রা
রোজা থাকে না।
জন শেষ। ওই মিয়া
পানি দে, উপরে পানি দে, উপরে পানি দে, সিটাই পানি দে। হুম, শোনা শোনা, এই যে এই যে ও গরুর উপরে থাকে, ভাঙার গরু নিচে হয় না। মাথার সিটাই পানি দে, সিটাই পানি দে, সিটাই পানি দে দিলে। হুম,
মেহেদি করে উপরে দেখে নিচে যায় না
যাবনি যাবনি,
যাবনি। হ্যাঁ আয় যা, হুস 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 হুস।
পেটে খিদে লাগে গেছে গরুর। নিজে খাবি
না বাহালে
না তাহলে মানুষের একটু খেত খাবো না।
না খাবো মাছ
নাড়ি তুই না নাই। এটা আমগো না বাছর ওই টাকা করে।
হ্যাঁ ওটা আলান বাই আলান বাই
হ্যাঁ হ্যাঁ,
আগে সেটা করে পানি
যাও কাকি। কোনচা ভাঙা এটা? ওই গাছ না ভেঙে কোনচা ভাঙা একটা?
না না দাও।
কেতে কেতে হয়েছে তো, এটা ধোয়াই দিলে ভাই গরমের মধ্যে ধোয়াই দিলে ভালো লাগবো, খুশি হবো। যাও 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 যাও।
পেছন থেকে আমাকে লাথি মারা শুরু।
না না তুই আরে কস কি, আমার ক্যামেরা ম্যারা তো উল্টে গেলাম এক লাথি দিয়ে। এটা ছোটখাটো মোষ। আস্তে আস্তে না যাও, ওরা খেপাইস না খেপাইস না খেপাইস না, আস্তে আস্তে যাই। বাড়ি ঠাড়ি দিলে দৌড় মারতে পারে। মিজান ওর তাকায় রয়েছে। এই যে গরু আরেকটা ধোয়ে রাখলো, আর এই যেটা এখন দোয়ানো হবে।
হরণ দিকা এটা গুইতে দিব না দোকান যায়।
নাম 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 শুই দেশ তোর উপরে ঝাঁপ দিয়ে উঠে না। হুম, বিড়াল তো বুঝে না, পানি মধ্যে ঝাঁপ মারবো দিলি শেষ।
হ্যাঁ যা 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 হাস তোর দিয়ে হ্যাঁ আমার ডর করতেছে
কারণ দেখি এটা করছিলে।
হ্যাঁ না
হ্যাঁ হ্যাঁ যা
আস্তে আস্তে নামতে আছে, নামবো।
হ্যাঁ হাস
এই চরে কামাবো না,
লেঙ্গু দাঁড়ান
হ্যাঁ
ডরায় ডরায়। হ্যাঁ যা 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 যা,
হাস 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 যা হালা আইসা সুদা গরমের দিনে গোসল করে না।
পাইতা পাইতা নাকি? যা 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 যা।
যা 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 যা
হুম, বাড়ি যাস না, যা। যাও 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 যাও। পানির মধ্যে ঠান্ডা ঠান্ডা, কোল কোল,
ঠান্ডা বললো
এসি এসি, গরমের এসি।
মানে খেয়ার গো
এই যে খের বাসতাছে, ওড়ে দে ওড়ে দে, কাজের ছেলে।
খেয়ার বলে কে ছেলে বলে
ওটা
ইয়ালা চোখে বগর থেকে দেহা ডর করে আমার
তোর রাগ করতেছে যে বেজাবটা আমার সামনে গে।
লা লাল শার্ট পরে এলে তো গুইতে হালা পাড়া হালা দিলাম। হ্যাঁ খালে খা, না খালে নাই।
আজান দিলাম, শুক্রবার নামাজের টাইম হয়েছে, তাড়াতাড়ি করো।
আদান দিলাম। হ্যাঁ
আজান দিলাম, হুজুর আজান দিতেছে।
যা।
পাই ধরে মাপসা গরুর,
পায় দশ মাপ করে দিবি না। কামা হাতে বাইরে একবার কাম তুলে হালাম।
গরুর মালিক আইছে, চাম তো উঠবই।
একবার হেঁটে ছিল দুই পাও।
আমার দিলে জমা করে এলাম কোরবানি
ডাইরেক্ট করবেন
বয়স বানাইলাম।
দাঁত নাই।
এ ভাই আমাদের মাছ আহে,
যে আমার পানি গরুই তলায় না মাছ আবার
আরাম আরাম খা, আমার অত্যাচার সহ্য করা হইতেছে না করে।
হাস
কেমিকা কেমিকা
মেয়েদের যাতে যাও করে মাথা বিগো না।
সিটে পানি দিলে, সিটে পানি দিলে
বেশি দুধ দিলি, বেশি দুধ দিলি,
কি ডুব দিলে? হ্যাঁ চুরাই ডুব। দুই হাতে পানি দে, দুই হাতে পানি দে মাথায়।
পানি দাও না
আবার কানে মনে যাবো পানি।
যাবো না,
ধরো,
তুই দড়ি টান দে, ধর। মাথা টাকা রাখি গে তো।
পানি দাও না।
জাগা জাগা তার ছুটি, ওই যে লাঠি তার, ওই যে ধোয়ানো শেষ। আবার ঠিক আগের জায়গায় বাইরে রাখা হইতেছে। গোসল শেষ। প্রচন্ড তাপ দেখে করে গোসল করানো হইলো। আজকে শুক্রবার, তাড়াতাড়ি করে আর কি মসজিদে চলে যাবো গোসল করে। ওটা ছোট দেখে ওটার গোসল করানো হলো না। ধরে নিতে, ধরে নিতে, মুরগি নিয়ে বেড়াইছে।
ওই ধান খেত মারি দে। শিয়াব করে খেলে পড়তে করে মুরগি
নিচে নিচে নিচে
খালি শিয়াব করে মুরগি না আর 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 গাডা ধনী মানুষ না ওই গেছে গা ওই আর এখন
মুরগি না মুরগ,
সাদা।
সাদা সাদা কালা কালা।
ইয়ে এই যে মুরগির যে কি অবস্থা, যে পাখনার অবস্থা কি ফুট হয়েছে, মুরগি যে ধরছে শিয়াল মনে হয়, শিয়াল না বেজি।
হিয়াল আইছিল তাই তো, হিয়াল আইছিল জানো, ধান একবার শেষ করে দিয়েছে।
এই যে দাঁড়ের মধ্যে ধইরা এই যে এখান থেকে এখান থেকে মুরগি ধরে নিয়ে গেছে। দেখতে পাচ্ছেন
এ মিজা এমনি গেছে
গ্রামে যে এরকম হয়, যে ধান ক্ষেতের মধ্যে থাকলে বাড়ির সাথে তো ধান ক্ষেত, তো এইখান থেকে মূলত
নিজে কি কত চুন হেলিকপ্টার নে কত শুন গা।
এবার হচ্ছে শিয়ালে বা যে বেজি এরা হচ্ছে মুরগি ধরে নিয়ে যায়। প্রচন্ড গরম, তার মধ্যে এলো তার পাশে যে ধান ক্ষেত, এখান থেকে যে হাঁস মুরগি ধরে নিয়ে যায়।
ওই বড়ি নে, ওই শিয়া বড়ি নে, বড়ি নে। মো
এ মুরগি কোরবানি দাও,
আরে তাড়াতাড়ি মুরগি কুটে তাড়াতাড়ি পড়ে নিয়ে আও কাল আমি।
ধর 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 যা।
আরে শালা শালা নিয়ে আবো।
বকতে ঝালে তুমি কোন ভিডিও
আমি কি করে আমি গেছে শেষ কমই গেছে।
মুরগি মারলো। এ তুই সব হয়েছে
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, মুরগা মুরগা। এবার এবার ঘুরে গেলে হিসেবে ভালো করে ধর। গাড়ির নদী আছে, গাড়ির নদী
গাড়ি মান যাচ্ছে।
এই যে যে মেরে না, এই যে এই যে
জান্নাতি গার কই কে শেষ।
এটা গোসল করতেছে। হুম, গোসল বাদ দেয় করছে।
বাবা, এই যে এই ধরে ধরে নিয়ে দৌড়।
হ্যাঁ, তুই কি করার, এত বড় একটা মানুষ থাকতে এখান থেকে এই না জায়গা।
আরে আমি আমি দেই নাই বাবা, এই যে দৌড়তে নিয়ে গেলাম, আমি বাবা ই করলাম।
হ্যাঁ, তুই কি করাস?
ভিডিও ভিডিও হইছে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও হইছে, মুরগি নিয়ে গেছে আবার ভিডিও হইছে। হ্যাঁ,
আয় মুরগি নি সাবার গাল মারলো।
ও তাড়াতাড়ি গোসল করে ওর পানি গোলা করিস না, গোসল কর, গোসল কর, যা, নাম নাম।
না গোসল করে না।
ছিড়।